সফটওয়্যার দিয়ে কিভাবে ডোর তৈরি করবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম মেজারমেন্ট চেক দিব, DLI লিখে এন্টার। এখানে বারান্দার ডোরটা তৈরি করবো। First point click, second point, 2 feet 6। আমরা একটা লাইন নেব, এল লেখে এন্টার, এখান থেকে 2 ফিট 6 নেব, আশা করি নিতে পারবেন। তারপর এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, সিলেক্ট করে MI লিখে এন্টার। কি লিখে এন্টার? MI, মিররের shortcut MI। Just click, S করলে একেবারে চলে যাবে, নো করলে কপি হবে। তারপর আমরা লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কোন পয়েন্ট, এই পয়েন্ট থেকে 7 ফিট। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে লাইন নেব, কত ফিট? 7 ফিট। তারপর সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করবেন। তারপর অপোজিট অংশ আমরা কি করব, টিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, এটা টিম করে দিবেন, জুম করে কাজ করবেন, এটা ক্লিক করে এটাও টিম করে দিবেন। আর এটা আমরা এক্সটেন্ড করব জাস্ট সৌন্দর্যের জন্য, EX লিখে ডাবল এন্টার, তারপর টিম, একটু শেপটা ভালো লাগবে। এখন মেজারমেন্ট যদি চেক দিই, DLI লেখে enter, first point click, second point.